সবর খারে হয়। আমার নবী ফরমাই, পৃথিবীর মাঝে যত জিনিস আছে রে, প্রত্যেকটা জিনিসের মধ্যে যাকাত আছে, আছে না নি? ওয়ালিকুল্লি ওয়ালিকুল্লি শাইইন যাকাতুন। এই জমিনের মধ্যে যত জিনিস আছে প্রত্যেক জিনিসের মধ্যে যাকাত আছে, আছে না নি? তোমারে আল্লাহ মালের মালিক বানাইলা, মাল যেটা দিছ এই মাল হইল আমাদের জন্য হালাল। বন্দা যদি জমিন মালের যাকাত তুমি আদায় করো না, এই মাল তোমার জন্য হারাম হয়ে যাইব। কি হইব? মাল হালাল হইতো না, হারাম হইব। যাকাত, যাকাতের মাসলা সামান্য শুনিয়া যাও। যাকাতের মাসলা হইল পূর্ণ বছর ফুরার পরে এই বছর যদি আপনি রোজা মাস আপনার যাকাত দেন, আগামী বছর রোজা মাস আবার বাদে আপনি হিসাব করবাই পূর্ণ এক বছর হইতে লাগবে। মা তুনা যার তো জকাতর মাসলা তোরা হইয়া দেই লাভ হইব। কারণ হইল জকাতর মাসলা পূর্ণ এক বছর ঘুরার বাদে তোমার ঋণ বাদে আয় যত টাকা হইব ও টাকারে চল্লিশ ভাগ করিয়া এক ভাগ আল্লাহর রাস্তায় বাটিয়া দেওয়ার নাম হইল কিতা? জকাত। এতিম মিসকিন দে তুমি জমিনও এগুন বাটিয়া দিতায় তোমার মালর ফেদা, এই মাল তুমি বাটিয়া দেও, একবার তুমি আদায় করবাই আল্লাহ উনচল্লিশ ভাগ তোমার জন্য হালাল করবা। হন সুবহানাল্লাহ। আর এক ভাগ যদি আপনি আল্লাহর রাস্তা দিলা বাটিয়া দেন না, তাহলে বাকি উনচল্লিশ ভাগ তোমার জন্য হারাম। কি হইব? হারাম হইব। বাইরে জোয়ান একটা এক্সাম্পল দেখায়, জমিনের মধ্যে মনে করেন বৎসর ঘোরার বাদে আপনার কাছে একশো টাকা হইল, কতটা টাকা? একশো টাকা হইল। একশো টাকারে চল্লিশ ভাগ করবাই, এক ভাগ মাত্র দুই টাকা আটানা পড়ব। ওলা নানি আড়াই টাকা। কয় টাকা? আড়াই টাকা। একশো টাকার জকাত হইল মাত্র আড়াই টাকা। আড়াই টাকা যদি আপনি দিলেন তাহলে সাতানব্বই টাকা আটানা আপনার হালাল হইব, আর সাতানব্বই টাকা আটানা হালাল হয়ে যাইব। আর আড়াই টাকা যদি দেন না, যদি কইন মাল কমে যায়, তে বাকি সারা আপনার লাগে হারাম হয়ে যাইব। খেয়াল করা লাগবো। বাইরে জোয়ান, আল্লাহ দন দিয়ে জমিন পরীক্ষা করেন, আওলাদ দিয়ে জমিন পরীক্ষা করেন। এর কারণে বাইরে মুসলমান আমার জোড়াতে অনুরোধ হইল, বন্দা জমিন তোমার মাল জমিন পবিত্র বানাইলাম। খালি মালের জকাত নাই, আমরা শরীরেরও জকাত আছে, আছে না নি? শরীরের জকাত কিটা? রাসূলুল্লাহ ফরমায় ও যাকাতুল জাসাদিস সাওম। বন্দা তোমার শরীরের জকাত হইল আল্লাহর দরবার তুমি রোজা ধরবাই, এই রোজা হইল তোমার শরীরের জকাত। হও না সুবহানাল্লাহ, আর জোরে হও সুবহানাল্লাহ।
রোজা ধরলনি শরীরের জকাত রোজা, জোরে হো, শরীরের জকাত রোজা, এরাই ধরইব নি। আমার বুজুর্গণ বাড়ির জকাত আছে নি? কইবাই তো আমার সুপারির বাগান আছে, আমি সুপারির জকাত আদায় করি। আর বাইরে যে জমিনের মধ্যে বাড়ির মধ্যে তুমি সুপারি লাগাইলাই, এই বাড়ির জকাত তুমি আদায় করিলাও। বাড়ির জকাত কিরা বলে মেহমান আইবা, কুটুম যখন তোমার বাড়িতে আইবা, এই মেহমান রে মেহমানদারি করিয়া সুন্দর করে দাওয়াত খাওয়াইয়া বিদায় দিবাই, আল্লাহ তোমার বাড়ির জকাত উদ্ধার করিলে এইবা। কওনা সুবহানাল্লাহ। বাড়ির জকাত কুটুম আইলে সুন্দর করে পেট ভরি খাওয়াইয়া বিদায় দিতে হয়। জোয়ান, আমরা জমিনের মধ্যে আছি, একদিন আমরা মারা যাইম। বন্দা খে কোন সময় জমিন তলে মারা যাইবাই, এই জমিনও কোনো মানুষে হওয়া সম্ভব নাই। সম্ভব আছে নি? আমি নজরুল ইসলাম কোন জমিনও মারা যাইব কোনো মানুষে হইতে পারত নাই। আপনি খানো মারা যাইবাই, আপনি জমিনও হওয়া সম্ভব নাই। কিন্তু জানিয়ে রাখিও বাইরে, যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত বন্দার মরণ হবে না। যার শরীরের লগে যে জায়গার মাটি মিক্স আছে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মৌত হইত না। মানুষ জমিন আওয়ার একটা সিরিয়াল আছে, আছে না? যাওয়ার কোনো সিরিয়াল আছে না? তার নাম মৌত। ইজা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহ ফরমাইন, বান্দারে, যখন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, তখন ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন, এক সেকেন্ড আগেও নাই, এক সেকেন্ড পিছনেও নাই, ঠিক টাইমে মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম তোমার সামনে উপস্থিত হইবা। আফসোস লাগে ভাই। আমার বুজুর্গান, যখন মানুষ মারা যাইত, আল্লাহর বান্দা বান্দির সামনে মালাকুল মউত হযরত আজরাইল আলাইহিস সালাম আইবা, আইবা নানি? খে আইবা? কোনজন আইবা? ইন্দ্রগড় রাইনি আচ্ছা, ইনো আসেননি আজরাইল? ভাই, এমন এক জাত মা বই লগত কইবা, আল্লাহ হাইস করে ইন্দ্রগড়ের ওয়াজের খাতিরে তোমার আজরাইল ঠান্ডা হয়। এখানে চাচার অবস্থা বেশ ভালো নয়, এবার ফরাসি আগর মেঘে উড়াই লাইছে, ঘর গিয়া খালি বুকুম বাক্কুম করে। এটা বুকুম বাক্কুমে খামাইছে না, একদিন দুনিয়াতে বিদায় নেওয়া লাগবো। নবীজি ফরমাইন, এই জমিন হইল কিতা, জমিন আমাদের জন্য অস্থায়ী। আর দুনিয়া মাজরাতুল আখিরা, এই দুনিয়াটা হইল আমাদের জন্য আখিরাতের ক্ষেত্র জায়গা। হও না সুবহানাল্লাহ। তোরা দুরূদ শরীফ পড়ো, আল্লাহুম্মা আলা। ওগু দিলাও ভাই, বইয়া কামাইতো না, হেরান লাগে। ওয়ালা আলি লম্বা গো দাও গো দিলাও। আল্লাহুম্মা সাল্লি আলা। না, এটা তো নাই পড়া, দুরূদ শরীফ পড়লে কামাই বল। সুরে পড়ো না। আমি বদরপুর আইতাম পারছি না, শুনছি ফুলাত খেস করা দম বন্ধ করি। এটা তো তো নাই পড়া, দুরূদ শরীফে কামাইতো না। নবীজির উপরে আমরা দুরূদ শরীফ পড়িতে তন মন ভরিয়া পড়িতাম, কও না সুবহানাল্লাহ। হ্যাঁ, এটা খালি হলো পড়িতরা না, আরো পড়া হয়, মাথইল না, আরো পড়া হয়। আমি তো দুরূদ শরীফ আপনার আর দোয়ায় এখানে মদিনা শরীফ গিয়া রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা শরীফ জিয়ারত করতে জোরে জোরে আপনার পড়েছি দুরূদ শরীফ, কও না সুবহানাল্লাহ। হে, আমার এক পুলিশে কয় হাজি হারাম, হলাম দূর বেটা। হয়, ও নবীর কারণে আল্লাহ আসমান জমি কি করে হারাম হয়, আরো জোরে খাসিছি। এর বাদে আমার সবুজ ফাগুড়ি লাগাইল আসলো, হয়েছে হাজি গম্বুজে খাজরা কি কানেকশন है, বলে হ্যাঁ ঠিক আছে সর। কিতা করতর অত হেরান হইয়া গেছি। নবীর সামনে যদি দুরূদ শরীফ পড়তাম পারি না, সালাত আর সালাম দেই না, তে যাবাও তবে কামায় না নি কৌসাই ইনো তোর হারাম দিয়ে আমি দুমা দিতাম। ইচ্ছা জেসা খানো মাতলে তো কামাইতো না। এর কারণে দুরূদ শরীফ পড়িও। বাইরে জোয়ান নবীর দুরূদ শরীফ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইল, মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা। যদি কোন নবীর উম্মতে এক মর্তবা দুরূদ শরীফ পড়িয়া যায়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দার নামে আমল দশটা নেকি দান করেন। একবার দরুদ পড়ার কারণে দশটা গুনাহ সগীর আল্লাহ মাফ করিয়া দেয়। একবার দরুদ শরীফ পড়ার কারণে আল্লাহ বান্দার জন্য দশটা দরজা বুলন্দ করিয়া দেন। কওনা সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান জমিন নবীর দুরূদ শরীফ পড়িও কিয়ামতের ময়দান পাঁচ গুরু মানুষের জন্য আল্লাহর জান্নাতে অপেক্ষা করব। কওনা সুবহানাল্লাহ। কয় গুরু মানুষের জন্য জান্নাতে অপেক্ষা করব? পাঁচ গুরু। কয় গুরু? পাঁচ গুরু। এর মাঝে এক গুরু হইলা বাইরে রাসূলুল্লাহ ফরমায়, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে জমিন বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িয়া যায়, বান্দা কিয়ামতের ময়দানে বাইর হইবাই, আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। কওনা সুবহানাল্লাহ। দেখি একটা বার তন মন ভরিয়া মদিনা শরীফের বা খেয়াল করিয়া একবার দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা বক্স বড় করে আওয়াজ দাও ভাই। ওয়া আলা আলি। আমার বাদে ওয়াজ শেষ, ইউনিট যাইতো না গেল। মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এর জন্য আমার বুজুর্গের জমিন আল্লাহর গোলামি করতাম। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ। আমার বান্দা বান্দিরে, এই জমিনের মধ্যে তোমরা আমি আল্লাহর ইবাদত করিলাও। কার ইবাদত? ওয়াবুদুল্লাহ, আমার ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না। এর কারণে আমার বুজুর্গণ, এই জমিনের মধ্যে মরণ ডরাও। আল্লাহর হবিবর কাছে সওয়াল করনি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বুদ্ধিমান মানুষ কারা? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে আকলমন মানুষ কারা কইলাও? আমার নবী ফরমাইল, আমার সাহাবায়ে কেরাম হল, এই জমিনের মধ্যে ও মানুষ হইল সবচাইতে বুদ্ধিমান যে মানুষের জমিনের মধ্যে বেশি বেশি করে কিতা করে মরণ ইয়াদ করে, যে বন্দায় জমিন মৌতরে বেশি বেশি করে ইয়াদ করে, ও মানুষ হইল জমিন আকল মন হও না। সুবহানাল্লাহ। আচ্ছা, ও যত মানুষ আছো, এই সপ্তাহের ভিতরে একদিন মৌতর কথা ইরাই ধরল না দেখি হাত খান তোলা মারো চাই না, ই মাত নাই মোল্লা, এটা ওয়াজ ছাড়ো। হয় মৌতর মাত কি হয়? হয় কয়েকদিন আগে আমি এক জায়গাত ওয়াজও গেলাম, মৌতর ওয়াজ আরম্ভ করলাম, কইলা হুজুর ডর করে ওয়াজ বাদ দিলা কোয়া। বুঝো কত ফাঁকনা মাল বুঝতে বাদ দিলাম। খোদার কসম একটা দিন মরণ ইয়াদ করে না। বাইরে কবরে ডেইলি দিন সত্তর বার ডাকে আর কয়, ও বন্দা, আমি হইলাম অন্ধকার কবরের ঘর, আমি হইলাম কিড়া মাকুড়ার ঘর, এই ঘর আইতে হইলে কবরের সামান লইয়া তুমি আই যাও। বাইরে আমরা বর্তমানে যে জমিনের মধ্যে আছি সেই জায়গার নাম কি? আলমে দুনিয়া, ইন্দ্রগড় নাই, আলমে দুনিয়া। যখন জমিন তলে মারা যাইম, অন্ধকার কবর যাইব, কিয়ামতের আগ পর্যন্ত যে জীবন পাইব সেটার নাম হইল আলমে বরজখ। কিয়ামতের পরে যে জীবন পাইব সেটার নাম হইল আলমে আখিরাত। এর কারণে বন্দা জমিন আখিরাতের সামান জোগাড় করিয়া যাও। আমার নবী ফরমায়, এই জমিন যদি বন্দায় মরণ ধরাই যায়, এই বন্দার দুনো জাহানের জীবন আল্লাহ উজালা বানাই দেন। এর কারণে আমার বুজুর্গণ
মাইকও কমপ্লেন হয়েছে সাউন্ড
I গেছে না, ভালো হয়েছে।
খালি বক্স কথা।
এখন খালি বকসন আল্লাহ দিলাইছে না, ওই তো তাও যে আবার রাইত একটা পর্যন্ত খেসরা। হ্যাঁ, শুক্রিয়া আপনার। আর দারো পুলিশ স্টেশনেরা মানু মানবতা আছে, অন্যান্য জায়গা তৈলা দিতা না। হুম না হয়েছে হয়েছে, অসুবিধা নাই। দুঃখ লাগের মা বই নকল জুই তুইয়া বোয়াত নজরুল ইসলামের ওয়াজ তকদিরে দিল না কিতা করুন না, হয়েছে হয়েছে, একবারে বন্ধ করিলাম, আমি এমনি ওয়াজ করুন, কোনো অসুবিধা নাই। ও এটা ইনর যারা প্রশাসন আছেন প্রত্যেক দিন রাইত আমারে ভাই, বুঝতে প্রত্যেক রাইত আমারে ও যে আপনার শাল চাপড়াও আসছে হয়। হ্যাঁ, গতকাল গেছে না নি আপনার উনত্রিশ তারিখ, ও রাইতো আমার সিগনাল দিছে, আমার তো ওখান বান্দা আছে। হয় উঠলে জ্বালার কথা কই তো নে আপনি বলে আর কইও না, আপনার আর জেলা শান্তি নাই, মোল্লারও শান্তি নাই। হয় কত রাইত হুয়া। হ্যাঁ, খাই চারটা তিনটা বায়ান্ন মিনিটর লক্ষ্মীনগর গিয়া আয়নাখাল ছাড়ার বাদে আপনার ডাইরেক্ট I হয় সিগনাল দিছেন। আমি আমার ড্রাইভার বাইরে খোয়া আছে, রাইত যেন যাই সিগনাল দিবা, গাড়ি থামাইবা, দৌড় দিও না, হুইটলেই চালাই দিও। আর আমি তো না সাফ সুখে মানছ ও কইল আপনি বলি আর হইয়া লাভ নাই, তো রাই রাইত আমার হুয়া, বুঝাইছেন? ও কইল না যাইন গিয়া পারবানি বলে আপনি দোয়া দিবা। তো হলা চা হইয়া লাভ নাই। রাজ্যে শরবতে আজম হইয়া ভারতের পিএম হইয়া বয়। ও বুঝো ভাই, আপনারা তো রাইত ও তো দেড়টার বাদেও গিয়া দুইটা বাজতো না, মোল্লা তো দুইটা বাজতে বাজতে আবো গাঁটও যাইতে পারতো না। এর বাদে করিমগঞ্জ টাউন হল না, করিমগঞ্জ টাউন তো আটান্ন কিলোমিটার দক্ষিণে, বুঝতে? আমি হই কারণ হইল মানুষের দূরত্ব বুঝবাইতো। আমি আজ আপনার আর এই জায়গাত মুসাফির, আমার এশার নমাজ ভর দুই রাখা, বুঝতে? মুসাফির মুসাফির কাহাকে বলে? বাড়ির এলাকা ছাড়িয়া বাহাত্তর টনে সাড়ে বাহাত্তর কিলোমিটারের উপরে যদি অতিক্রম করেন আপনার নাম হইল মুসাফির। আপনি ফরজ নমাজ দুই রাখাত পড়িবা, ফরজ নমাজ দুই রাখাত, স্থানীয় ইমামর ইমাম সাহেবের পিছনে পড়িলে চার রাখাত, আপনি একলা পড়েন ফরজ দুই রাখাত, নফল সুন্নত ইটা জাগাত কম নাই।
সেও খালি কয় আমি তো মুসাফির দুই রাখাত দিয়া তাও করিয়া হরি যায়, খামাইছে না। সুন্নত নফল সারা জায়গা শুধু চার রাখাতে ফরজ নমাজও দুই রাখাত, আবার লোকেল ইমাম সাহেবের পিছনে পড়িলে চাইর রাখাত এরাই ধরিব নি। তো যাই হোক আমার বুজুর্গান, এই দুনিয়ার জমিন আসি আমার বুজুর্গণ যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দে জমিন কোনো সময় নমাজ রে ছাড়িত নাই। যে মানুষে জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় আল্লাহর গোলামি করব, আল্লাহর ইবাদত করব। আর যে বন্দায় জমিনের মধ্যে মরণ ডরায়, আল্লাহর বন্দায় মা বাবার খেদমত করব, এতিম মিসকিনের লগে জমিন ভালো ব্যবহার করব। আর এই ভালো ব্যবহার করার কারণে আল্লাহ বন্দার দুনো জাহানের জীবন উজালা বানাই দিবা, সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, মানুষ যখন দুনিয়ার জমিন আগমন করে একটা সিরিয়াল আছে রে ভাই, কিন্তু মারা যাওয়ার সময় মানুষের কোনো সিরিয়াল নাই। দুঃখ লাগে। খাইল গেছে আপনার উনত্রিশ তারিখ নানি, কয় তারিখ? উনত্রিশ ডিসেম্বর। ও ও দাদা ভাই আমি আসলাম, আওয়াজ পাইছো নাকি জানি? ও ভাই শেষ করি আমি বাঙ্গার ভার খইয়ার ভার খালি গিয়া হামাইছি, দেখি এরিয়া ঢুকি গেছি। ওই সময় সাড়ে আটটার ভিতরে দেখি মানুষের দৌড়াদৌড়ি, মাইক বন, নমাজ চলে। হইলাম কিতা বলে এক বাচ্চা ফানি থড়িয়া মারা গেছে। হায় রে হায়, এত সুন্দর বাচ্চা, তিন টনে সাড়ে তিন বছর, দুঃখ লাগছে। ওয়াজও রুচিল আইজ আপনার আর ইন্দ্রগড় ওয়াজ, বউ তোর বনি নাইছেন নানি, বউ তোর মেয়ে আইছেন না, কত কুটুম আইছেন যে আইজ আমার বাপর বাড়ি মসজিদ ওয়াজ। আল্লাহর বান্দির এক সন্তান, বাইরে জোয়ান, শ শ মানুষের সন্তানের মুখ দেখলাম, আমিও যেমলে দেখলাম জাদুমণির মুখটা তাইলাম, চকুর জল বন্ধ হইলাম। নানা বাড়ি আইয়া নাতি জমিন তনে বিদায় নে, নানাই উড় লইছল, মা দারো বাবা দারো, জমিন জোর জোর চকুর জল ছাড়ি। বাইরে জমিন মানুষ কোন সময় মারা যাইব, জমিন কোনো মানুষের হওয়া সম্ভব হবে না। এর কারণে আমার বুজুর্গণ, যদি মানুষের নাবালিগ বাচ্চা জমিন তলে মারা যায়, তাহলে মা বাবা এখান দিও না, সবর করিও। আল্লাহ কিয়ামতের ময়দান এই নাবালিগ বাচ্চার কারণে মা বাবারে আল্লাহ জান্নাত জায়গা দিবা। আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালামে মসজিদে নববীর মধ্যে বয়ান করেন, যদি কোনো মানুষের তিনজন নাবালিগ বাচ্চা মারা যায়, আর যদি মা বাবায় সবর করিলাইন, ধৈর্য ধারণ করিলাইন, আল্লাহ কিয়ামতের ময়দান ই মা বাবারে আল্লাহ জান্নাত জায়গা দিলাইবা। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আমি আপনাদের সামনে আয়াতে করিমা তিলাওয়াত করলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ রাব্বুল আলামিন ফরমাইল, আমার ইমানদার বিশ্বাসী বান্দা বান্দি হল, এই জমিনের মধ্যে আমার দরবারে যখন সাহায্য চাইবাই, আমার কাছে কোনো জিনিস চাইবাই, আমানুস্তাইনু বিস-সাবরি ওয়াস-সালাহ, বান্দা যখন আমার কাছে সাহায্য চাইবাই তখন সবর এবং নামাজের মাধ্যমে আমার দরবারে সাহায্য চাইলাও। না সুবহানাল্লাহ। কিসের মাধ্যমে? সবর, ধৈর্য এবং নমাজের মাধ্যমে। এই দুইটা বিষয়ের উপরে আমি আলোচনা করবো, যদি আল্লাহ আমার তৌফিক দান করেন। ঠিক আছে? আমাদের মাঝে সবর নাই। মানুষ যখন জমিন বেমার করে মানুষ ধৈর্য হারা হয়ে যায়, সবর করে না মানুষ, ধৈর্য ধারণ মানুষে করে না। বাইরে জোয়ান, এই সবরের কি পরিমাণ ফজিলত, সবরের কি পরিমাণ বরকত। আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইল, আমার বান্দা বান্দি যখন বেমার পড়িয়া, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, বেমার পড়িয়া, মুসিবতের মধ্যে পড়িয়া, সমস্যার মধ্যে পড়িয়া যদি আমার বান্দায় জমিন সবর করিলায়, আমি মনে রব্বুল আলামিন তার লগে আছি। হও না সুবহানাল্লাহ। আল্লাহর নবী একজনের নাম হইল হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। একদিন দাউদ আলাইহিস সালামের একজন ছেলে জমিন তলে মারা গেছে। মারা যাওয়ার পরে হযরতে দাউদ আলাইহিস সালামের দুঃখ প্রকাশ করিলেন। কোন কারণে? বাইরে নিজের সন্তান যখন মারা যায় তখন মা বাবার জিগরে কোনো সময় যারে না। গতকালকে যে সন্তান মারা গেল, মা জমিন বেউসর আর হুসর, আমি যদি ওয়াজও যাইতাম না তাহলে আমার জাদুমণি কোন সময় জমিন মরে না। বাইরে জোয়ান, জমিন ওয়াজরে দোষিও না, গাড়িরে দোষিও না, রাস্তারে দোষিও না, তোমার জাদুর শরীরের লগে ও জায়গার মাটি আসলো, এর কারণে এই জায়গায় না যাওয়া পর্যন্ত তার মরণ হইছে না।
একজন ফেরেশতা আছেন, এনর নাম হইল মালাকুল আরহাম। এনর দায়িত্ব কি, এনর ডিউটি কি? বাইরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, এনর দায়িত্ব হইল সন্তান যখন প্রথম দিন মার গর্ভ তশরিফ আনে, ও সময় আল্লাহ জানাইবা, ও মালাকুল আরহাম, আমার বন্দা ইন্দ্রগড়ের জমিন তার মার রেহমের মধ্যে আইয়েছে। ও মালাকুল আরহাম, আপনি দেরি করিও না, আমার বন্দা কল্যাণী হসপিটালও মারা যাইব, আমার বন্দা শিলচর সতীন্দ্র মোহন দেব হসপিটালও সিভিলও মারা যাইব, আমার বন্দা গুঙ্গুর মেডিকেলও মারা যাইব, আমার বন্দা ক্যান্সার হসপিটালও মারা যাইব, আমার বন্দা ইন্দ্রগড়ের জমিনও মারা যাইব রে। ও মালাকুল আরহাম, এই ইন্দ্রগড়ের সামান্য মাটি লইয়া যাও, আমার বন্দার মার রেহমর মধ্যে মিশাই দিয়া। মাত বুঝা যান, সন্তান প্রথম দিন মার গর্ব আবার বাদে আল্লাহ জানাইবা যে আমার বন্দাও জমিনও মারা যাইব, তুমি যাও ইন্দ্রগড়ের মাটি নিয়া দেও, এই মাটি তোমার মার রেহমের মধ্যে দেওয়াইব, সন্তান জমিন বড়ই ভাই, মার গর্ভ বড়ই ভাই, ইন্দ্রগড়ের মাটি তোমার শরীর আছে। বন্দা যখন জমিন তোমার জীবন শেষ হইব, আজল শেষ হইব, ইন্দ্রগড়ের জমিন মারা যাইবাই, তোমার যদি ক্যান্সার হসপিটালের মাটি থাকে রে ভাই, যখন তোমার মরণের সময় আইব, যে কোনো উপায় তুমি সেই জায়গায় তোমার যাইতে লাগবে, যাওয়া লাগবো না। আল্লাহর হুকুমের কারণে বন্দা জমিন দোয়া করি, আয় আল্লাহ তোমার কাছে দোয়া করি, আর আল্লাহ যখন জমিনের মধ্যে মরণ দিবাই, আল্লাহ রমজানুল মোবারক মাসে জমিন মরণটা দিও। আয় আল্লাহ যখন জমিনের মধ্যে মরণ দিবাই, ঈদের দিন চাইয়া জমিন মরণটা দিও। আল্লাহ যখন জমিন মরণ দিবাই, ঈদের দিন চাইয়া জমিন মরণ দিও। আয় আল্লাহ তোমার দরবারে দোয়া করিয়ার, আমারে যখন জমিনের মধ্যে মরণ দিবাই, আল্লাহ শাহাদতি মরণটা আমারে দান করিও। এইভাবে যদি বন্দা জমিন দোয়া করিলাও, আল্লাহ তোমারে শাহাদতি মরণ দিয়া দিলাইবা। সুবহানাল্লাহ। আমার জোয়ান ভাই, অনেক জোয়ান আছেন, আপনার মতন বহু জোয়ান নাই, জমিন নাই, অন্ধকার কবর আছেন নানি। অনেক জোয়ান ভাই আইন অন্ধকার কবর আছেন, বাইরে অনেক জোয়ান জমিন তলে মারা গেছেন, তুমিও মারা যাইবা, একটা বার জমিনও তুমি আল্লাহর গোলামি করিলা।
তাহলে আমি খোয়াত আসলাম সবর, সবর, সবর কিটা? হযরতে দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামে ফরমাইছে, আয় আল্লাহ, মানু বেমার ফলিয়া, মুসিবতের মধ্যে ফলিয়া, সমস্যার মধ্যে ফলিয়া যদি বন্দায় সবর করিলাই, এই সবরের প্রতিদান কিতা হইলাও? আমার নবী ফরমায়, যে বন্দায় জমিন বেমার ফলিয়া, মুসিবতের মধ্যে ফলিয়া, সমস্যার মধ্যে ফলিয়া জমিন সবর করব, আমার বন্দা জমিনের তলে জমিন তলে মারা যাইবা, কালকে কিয়ামতের ময়দান আমি আল্লাহ জান্নাতি পোশাক তারে পরিধান করাই দিব। সুবহানাল্লাহ। এর কারণে আমার।